আসসালামু আলাইকুম, আমি উর্মি হায়দার, চট্টগ্রাম থেকে বলছি। Urmi Sweet Home আপনাদের সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
দেখতে দেখতে তো শীত চলে এলো, সবাইকে শীতের শুভেচ্ছা জানিয়ে নিচ্ছি। আর শীত আসার আগেই কিছু জিনিসের প্রস্তুতি নিয়ে রাখা ভালো, আর সেটি আপনাদের সাথে এই ভিডিওতে আমি শেয়ার করব। আমি ব্রেকফাস্ট করে নিচ্ছি এবং এই যে আমার বিড়াল মাফিন, সেও ব্রেকফাস্ট করছে, আমার সাথে একটু মিষ্টি খেয়ে নিল। আর এই যে আমি পরোটা এখানে ভেজেছি খুবই পাতলা করে, আর এটা একদমই দোকানের মতো হয় পরোটাটা। এটার রেসিপি আপনাদের সাথে অন্য একদিন শেয়ার করব। আমি দারাজ থেকে ইলেভেন ইলেভেনে কিছু জিনিস অর্ডার করে নিয়েছি, যে জিনিসগুলো আপনাদেরকে আমি ভিডিওর মধ্যে দেখিয়ে দিব। এবং এখানে আমি কিছু জিনিস আনবক্সিং করে নিচ্ছি। আর এখানে যে জিনিসটা আমি নিয়েছি এটা হচ্ছে মূলত কান পরিষ্কার রাখার জন্য কিছু জিনিস, আর এটা আমার প্রয়োজন ছিল, যার কারণে এটা আমি অর্ডার করে নিয়েছি। আর এখানে একটা ব্যাক পেইন রিলিফের জন্য একটা বেল্ট নিয়ে নিয়েছি, আর এটা মূলত আমার ব্যাক পেইন আছে, যার কারণে আমি বেল্টটা নিয়েছি। শীতের মধ্যে কিন্তু ব্যাক পেইনটা খুব বেশি হয়, যার কারণে এই বেল্টটা নিয়ে নিয়েছি। আর এখানে আমি একটা মশারি নিয়ে নিয়েছি। শীতের জন্য কিন্তু মশারিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা গরমে কয়েল দিয়ে অথবা এমনিতে ঘুম যান তাদের জন্য কিন্তু এখন মশারি টানানোটা খুবই গুরুত্বপূর্ণ। আর শীতের মধ্যে কিন্তু মশার উপদ্রব খুব বেড়ে যায়, যার কারণে সবসময় চেষ্টা করি জানালার নেট লাগিয়ে রাখার জন্য। এখানে আমার একটা হট ওয়াটার পট আছে, যেটা এতদিন তেমন একটা কাজে লাগেনি, নর্মাল পানি খেতাম এটা দিয়ে, বাট এখন এটা আমার খুবই কাজে লাগবে, কারণ এটার মধ্যে গরম পানি করে রেখে দেওয়া যাবে এবং এটা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত পানিটা গরম রাখে। তাই শীতের মধ্যে যেহেতু গরম পানি খাওয়াটা খুব গুরুত্বপূর্ণ এবং কুসুম গরম পানি খেলে অনেক ভালো হয়, যার কারণে এই হট ওয়াটার পটটা আমার জন্য খুবই কাজে দিবে। এটা ভিতরে সম্পূর্ণ স্টিল এবং বাহির দিকে প্লাস্টিক, যেটা বাহির দিক থেকে কোনো গরম ভাব বের হয় না, শুধুমাত্র ভিতরেই গরম থাকে, বাহিরে নর্মাল থাকে।
এবং এখানে হটপট যেটার ইউজ আমার এখন খুবই বেড়ে যাবে, কারণ এই শীতে কিন্তু খাবার গরম রাখাটা খুবই গুরুত্বপূর্ণ। আর আমি এখানে সকালে ব্রেকফাস্ট করেছি এবং কিছু পরোটা আমার হাজব্যান্ডের জন্য রেখে দিয়েছি, সে এখনও ঘুম থেকে ওঠেনি, উঠলে তাকে গরম গরম খেতে দিতে পারবো। শীতের প্রস্তুতি কি শুধু আমরা নিলেই চলবে? আমার প্রিয় মাফিনকে গোসল করিয়ে নিচ্ছি, কারণ এই শীতে দুই তিন মাস তাকে আর গোসল করানো হবে না, কারণ বিড়ালদের কিন্তু ফ্লুয়ের একটা সম্ভাবনা থাকে, যার কারণে আমি শীতকালে তাদেরকে গোসল করানো বন্ধ রাখি। যদিও বা নর্মাল ওয়েদারে প্রতি পনেরো দিন পর পর তাদেরকে গোসল করানো হয়, মানে মাসে দুইবার, কিন্তু এই দুই তিন মাস শীত যতদিন থাকবে ততদিন তাদেরকে আর গোসল করাবো না। হালকা শীত যখন চলে এসেছে তাদেরকে গোসল করিয়ে নিলাম। তাকে অবশ্য গোসল করানো হয়নি, মাত্র দুই মাস চলছে, তাই এখনও তাকে গোসল করাইনি। আর এই যে আমার বিড়াল কাপড় পরিয়ে দিলাম, তাদেরও শীতের কাপড় বের করে নিয়েছি। দারাজের ইলেভেন ইলেভেন অফারে আমি আরও কিছু জিনিস নিয়ে নিয়েছি, সেটাই আনবক্সিং করছি এবং আপনাদেরকে দেখিয়ে দিব। এটা মূলত হিউমিডিফায়ার, এটা হচ্ছে ভিতরে পানি এবং সুগন্ধি মিক্স করে দিলে এটা অক্সিজেন হয়ে বের হবে এবং চারিদিকে খুব সুন্দর সুগন্ধ ছড়াবে। আর এটা আমার মনে হলো শীতকালের জন্য খুবই বেস্ট একটা প্রোডাক্ট, কারণ শীতকালে কিন্তু ঘর খুবই স্যাঁতস্যাঁতে হয়ে থাকে, আর এটা ছেড়ে দিলে সেই স্যাঁতস্যাঁতে ভাবটা চলে যায় এবং তার সাথে সাথে খুবই সুন্দর সুগন্ধ ছড়িয়ে পড়ে। আমি এখানে পানি এবং সুগন্ধি মিশিয়ে দিয়েছি আর সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে লাইট আছে, সুগন্ধি দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে লাইটও জ্বলে, আর সেটি আপনাদেরকে লাইট অফ করে আমি দেখিয়ে দিচ্ছি।
এখনও পর্যন্ত যদি আপনি আমার ভিডিও দেখে থাকেন এবং ভিডিওর কোনো অংশ যদি আপনার ভালো লেগে যায় তাহলে প্লিজ একটি লাইক করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আপনি যদি কাজটি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
যখন অনেক বেশি শীত চলে আসে তখন কিন্তু রোদের তাপটা খুবই কমে যায়, যার কারণে আমি এখানে বালিশগুলো রোদে দিয়ে নিচ্ছি এবং আরও কিছু বালিশ গতদিন রোদে দিয়ে নিয়েছিলাম। আমি ব্ল্যাঙ্কেটস বের করে নিয়েছি, যেটা এতদিন গরমে আলমারির ভিতরেই ছিল, আর এখন যেহেতু শীত পড়েছে এটা আমি ধুয়ে রোদে শুকিয়ে নিচ্ছি, আর এটা এখন আমার কাজে লাগবে। আর আমি এখানে ঘরটাও একটু পরিষ্কার করে নিচ্ছি, এখানে অনেক ঝুল জমে গিয়েছে এক মাসে। চেষ্টা করি প্রতি মাসেই একবার করে ঝুল পরিষ্কার করার জন্য। আর ফ্যান আমি সপ্তাহে একবার করে পরিষ্কার করে নিই, যেহেতু গত সপ্তাহে পরিষ্কার করেছি তাই তেমন একটা ময়লা হয়নি, যার কারণে আমি শুকনো করে ছাড়া দিয়ে নিচ্ছি। আমি ফ্রিজ পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু শীতে ফ্রিজের বরফ অনেক বেশি জমে যায়, যার কারণে আমি ফ্রিজটা ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি।
গত মাসে একবার পরিষ্কার করে নিয়েছিলাম এবং এ মাসেও ফ্রিজটা পরিষ্কার করে নিলাম। কিভাবে আপনারা ফ্রিজ পরিষ্কার রাখলে আপনাদের ফ্রিজে অতিরিক্ত বরফ জমা হবে না সে তা নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই তো আমি ফ্রিজ পরিষ্কার করে নিয়েছি। গরমকালে আমাদের ফ্রিজে তাপমাত্রা যতটুকু প্রয়োজন হয়, শীতকালে কিন্তু ততটুকু প্রয়োজন হয় না, তার থেকে কম হলেও চলে। আমি এখানে যে ফ্রিজে তাপমাত্রার ভলিউমটা আছে সেটা কমিয়ে নিচ্ছি। শীতের জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, আমার সাথে একটি দুর্ঘটনা ঘটে গেল। সেটি হচ্ছে আমার এই যে বিড়াল মাফিন, সে জানালা দিয়ে বের হয়ে গিয়েছিল এবং তার মুখে দেখতে পাচ্ছেন কালি লেগে আছে। কিছুক্ষণ আগেই তাকে নিয়ে আসলাম এবং আমার আশেপাশের প্রতিবেশীরা খুব হেল্প করেছে আমাকে তাকে খোঁজার জন্য, যার কারণে আমি তাদেরকে খুশি করার জন্য কিছু মিষ্টি নিয়ে এসেছি এবং আলহামদুলিল্লাহ তাদেরকে খুশি করতে পেরেছি, যেহেতু আমার বিড়াল খুঁজতে তারা হেল্প করেছে।
তাই তাদেরকে আমার সামর্থ্য অনুযায়ী খুশি করার চেষ্টা করেছি।
দারাজ থেকে আমি ইলেভেন ইলেভেনে আরও একটি প্রোডাক্ট কিনে নিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নিয়ে নিয়েছি মিক্সড ফুড উইথ হানি, এখানে মধু মেশানো আছে এবং এটা কিন্তু খাঁটি মধু। আর শীতকালে কিন্তু মধু খেলে শরীরটা একটু গরম থাকে এবং মধু কিন্তু শরীরের জন্য খুবই উপকারী। তার সাথে সাথে যে মিক্সড ফুড আছে সেই মিক্সড ফুড কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী।
তাই প্রতিদিনের মতো আজও আমি এক চামচ করে খেয়ে নিচ্ছি।
দারাজ থেকে আমার হাজব্যান্ড আরও একটি প্রোডাক্ট অর্ডার করেছে। তার নাকি হিউমিডিফায়ার যেটা আছে সেটাতে হবে না, তার শীতে অনেক স্যাঁতস্যাঁতে পরিবেশ মনে হয়, যার কারণে আরও রুম স্প্রে অর্ডার করে নিয়েছে।
রুম স্প্রেগুলোর ঘ্রাণ অনেক সুন্দর ছিল এবং শীতে যে স্যাঁতস্যাঁতে ভাব সেটা একদমই চলে যায়। আমাদের যে শীতের কাপড় রয়েছে সেগুলো সুন্দর মতো আমি বের করে ওয়াশ করে নিয়েছি এবং এগুলো রোদে শুকিয়ে আমি এখন ভাঁজ করে নিচ্ছি। এই যে আগে থেকে আমি আরও কিছু কাপড় ভাঁজ করে রেখেছিলাম, সেগুলো এখন আলমারিতে তুলে রাখবো, যখন যেটা প্রয়োজন হবে সেই অনুযায়ী নামিয়ে পরে নিব। এখানে সবগুলোই আমি রোদে দিয়ে শুকিয়ে নিয়েছি। এখানে আমার কাছে একটা নকশি কাঁথা আছে যেটা আমার শাশুড়ি সেলাই করে দিয়েছে। এই যে এটাও বের করে নিলাম, হালকা শীতে এটা গায়ে দেওয়া যাবে। আমার ন্যাটকুটিটাও ভাঁজ করে রাখছি এবং এগুলো হাতের কাছেই রাখবো, যেন প্রয়োজন হলে বের করে নামিয়ে পরা যায়। যে ব্ল্যাঙ্কেটসটা রোদে দিয়েছিলাম সেটা নিয়ে এসেছি এবং এই তো বিছানাটা গুছিয়ে নিলাম আর এটা দিয়ে দিলাম বিছানার উপর। শীতের কাপড় নামিয়ে ভাঁজ করার সাথে সাথে আমার হাজব্যান্ডের কিছু ট্রাউজার বের করে নিয়েছি। যেহেতু গরমকালে আমার হাজব্যান্ড শর্ট প্যান্ট ইউজ করে, সে কিন্তু আবার লুঙ্গি পরে না, তো শর্ট প্যান্ট যেটা ইউজ করে সেগুলো তো গরমকালের জন্য
সবসময় ইউজ করে, কিন্তু এখন যেহেতু শীত চলে এসেছে এগুলো তুলে রেখে দিব। এবং ট্রাউজারগুলো নামিয়ে নিয়েছি, ট্রাউজারগুলো ইউজ করবে এখন, তাই এগুলো নামিয়ে রোদে শুকিয়ে ভাঁজ করে নিয়েছি। এখানে আমি সব কিছু হাতের কাছে প্রয়োজনে রেখে দিচ্ছি, এমনভাবে রাখছি যাতে করে আমার হাজব্যান্ড খুব সহজে খুঁজে পায়, আমাকে বেশি ডাকাডাকি না করে। শীতের খুবই প্রয়োজনীয় আমি একটা ময়শ্চারাইজার নিয়ে নিয়েছি, যেটা ভ্যাসলিনের। তার সাথে সাথে ভ্যাসলিন তো আছেই এবং গ্লিসারিন। শীতের জন্য যা যা প্রয়োজন সব কিছুই অ্যারেঞ্জ করে রেখেছি। এখানে আমি খিচুড়ি করে নিচ্ছি দুপুরের জন্য, যেহেতু হালকা শীত পড়েছে, খিচুড়ি খেতে বেশ ভালোই লাগবে। আর আমার হাজব্যান্ডও বলছিল আজকে খিচুড়ি করার জন্য, যার কারণে এখানে আমি খিচুড়ি করে নিয়েছি। আর তার সাথে সাথে এখানে আমি ডিম ভেজে নিয়েছি। আর এই ডিম ভাজাটা আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে। আর তার সাথে যদি খিচুড়ির সাথে হয়ে যায় খানিকটা আচার, তাহলে তো আর কোনো কথাই নেই। আজকে এটুকুই, বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।